ক্যাপাচিনো নাম শুনলেই মনে হচ্ছে এ তো নামি দামি রেস্টুরেন্ট ছাড়া সম্ভব না। চলুন বাসাতেই আজকে একটু ক্যাপাচিনো তৈরি করি, একদম রেস্টুরেন্টের মতো। এখানে আমি দুধটা জাল হতে দিয়ে দিলাম। এখন আমি ক্যাপাচিনো ফর্মটা রেডি করে নিব। এই জন্য একটা বাটিতে আমি 3 চা চামচ পরিমাণ কফি পাউডার নিয়েছি। এখানে আমি দুইজনের জন্য ক্যাপাচিনো রেডি করছি আজকে। তাতে দিয়ে দিচ্ছি আমি চিনি 3 চা চামচ পরিমাণ। যতটুকু কফি পাউডার নিব ঠিক ততটুকুই চিনি দিতে হবে এবং সম পরিমাণেই দিতে হবে গরম পানি। কুসুম গরম পানি দিয়ে দিলাম আমি 3 চা চামচ পরিমাণ। ক্যাপাচিনো তৈরি করা যে কতটা সহজ এইটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর তারপরে আর রেস্টুরেন্টে যেতে হবে না এই অনেক টাকা দিয়ে এই ক্যাপাচিনোটা খেতে। ক্যাপাচিনোর ফর্মটা করতে 6 থেকে 7 মিনিট সময় লাগবে। অনবরত চামচ দিয়ে নেড়ে চেড়ে এই ফর্মটা তৈরি করে নিতে হবে। যখন ফর্মটা রেডি হয়ে যাবে এটা হাতের কাছে অনেকটাই পাতলা লাগবে আর কালারটাও পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে। দেখেন কত সুন্দরভাবে ফর্মটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি যে কাপে তৈরি করব সেখানে কাপটা রেখে তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ক্যাপাচিনোর ফর্ম। ফর্মটা দিয়ে তাতে এখন আমি দিয়ে দিব হলো ওই যে চুলায় জাল করতে দিয়েছিলাম দুধ, সেই দুধ। প্রিয়জনকে সুন্দর একটা সন্ধ্যা উপহার দিতে কিন্তু এইভাবে একটা ক্যাপাচিনো তৈরি করে দিতে পারেন। খুব ভালোভাবে দুধের সাথে ক্যাপাচিনো ফর্মটাকে মিশিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করবেন। তারপরে আমি উপর থেকে একটা চালনিতে করে কফি পাউডার চেলে দিয়ে দিব। দেখেন এই কফি পাউডারটা দেওয়ার জন্য দেখতে কত সুন্দর লাগছে। দেখেছেন কত কম সময়ে আর বাসাতেই তৈরি করে নেওয়া যায় এই ক্যাপাচিনোটি। তৈরি হয়ে গেল আমার এই ক্যাপাচিনো। আর প্রিয়জনের সাথে সুন্দর একটা সন্ধ্যা উপভোগ করুন।